হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক বেশি ভালো আছেন। সো আজকে আমার নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। এটা হচ্ছে সামিয়া এন্টারপ্রাইজ, বিএমএ গেট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এই দোকানের লোকেশন হচ্ছে বিএমএ গেট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এই দোকানে বিভিন্ন ধরনের মালামাল আছে, আপনারা চাইলে সব ধরনের মালামাল কিনতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগের মাধ্যমে। এই দোকানের লোকেশনটা আরও একবার বলে দিই। এই দোকানের লোকেশন হচ্ছে বিএমএ গেট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। অর্থাৎ আপনারা বাংলাদেশ মিলিটারি একাডেমি লেখা যে সাইনবোর্ড আছে ওই জায়গায় এসে দ্বিতীয় তলায় 3 নম্বর দোকানে আসলেই হবে। তো বিশেষ করে আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে কিছু অ্যালুমিনিয়ামের এবং এসএসএল ল্যাডার, যাকে বলে সিঁড়ি বা মই। অ্যালুমিনিয়ামের অথবা এসএসএল ল্যাডারগুলো দেখাবো আপনাদেরকে, এক একটা করে দাম বলে দেবো। যেটাই লাগে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে মালগুলো কিনতে পারবেন। এরপর এখানে বিভিন্ন ধরনের ল্যাডার আছে, আপনাদেরকে একটা একটা করে দেখাবো। সবগুলাই বিভিন্ন লেটেস্ট মডেলের মাল, এগুলো কোরিয়ান কোম্পানির। প্রথমেই আছে হচ্ছে এটা হচ্ছে অরিজিনাল এসের একটা ল্যাডার। এটা হচ্ছে 1 ধাপ, 2 ধাপ, 3 ধাপ, 4 ধাপ, এরপর হচ্ছে আপনার 5 ধাপ, এটা হচ্ছে 6 ধাপ, এরপর হচ্ছে আপনার 7 ধাপ। টোটালে 7 ধাপ। 7 ধাপ মানে এটা হচ্ছে 7 ফুট, এখানে ধাপ ফুট হিসেবে হিসাব করা হয়। 7 ধাপ 7 ফুট, এটার দাম হচ্ছে 6500 টাকা। 7 ধাপ 7 ফুট, এটার দাম হচ্ছে 6500 টাকা। এরপর আরও একটা আছে, এটাও হচ্ছে কোরিয়ান কোম্পানির, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের। প্রথমে যেটা দেখাইছিলাম ওটা হচ্ছে এসএসের, এখন যেটা দেখাবো এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের। এই জিনিসটা অনেক ভালো, এগুলো সবগুলো সিঁড়ি ভালো। এটা হচ্ছে আপনার 1 ধাপ, 2 ধাপ, 3 ধাপ, 4 ধাপ, তারপর হচ্ছে 5 ধাপ, 6 ধাপ, 7 ধাপ। টোটাল এটা হচ্ছে 7 ধাপ। 7 ধাপ মানে 7 ফুট। 7 ফুটের এই সিঁড়িটার দাম হচ্ছে আপনার 5000 টাকা। 7 ফুট, 7 ধাপ, 7 ফুট, এটার দাম হচ্ছে 5000 টাকা। যেটাই লাগে স্ক্রিনশট নিয়ে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটার দাম হচ্ছে 5000 টাকা। এরপর আরেকটা বড় সিঁড়ি আছে, এগুলো সবগুলো কোরিয়ান কোম্পানির মাল, সবগুলাই কোরিয়ান কোম্পানি। এখন যেটা দেখাবো এটা হচ্ছে বড় সিঁড়ি। এটা হচ্ছে আপনার 1 ধাপ, এরপর হচ্ছে 2 ধাপ, এরপর হচ্ছে 3 ধাপ, এরপর হচ্ছে 4 ধাপ, এরপর হচ্ছে 5 ধাপ, এরপর হচ্ছে 6 ধাপ, এরপর হচ্ছে 7 ধাপ, 8 ধাপ। এটা টোটাল 8 ধাপ, সরি 9 ধাপ। এটা হচ্ছে 9 ধাপ। 9 ধাপ মানে 9 ফুট। এটা হচ্ছে 9 ফুটের একটা সিঁড়ি। এটার দাম হচ্ছে 7000 টাকা। 9 ফুট 7, 9 ফুট 9 ধাপ, 9 ফুট 9 ধাপ, এটা হচ্ছে 7000 টাকা। 9 ফুট 9 ধাপ 7000 টাকা। এরপর আছে হচ্ছে এখানে দুইটা এসএসের সিঁড়ি। এসএসেরগুলো কিন্তু অনেক হেভি, অ্যালুমিনিয়ামেরগুলো একটু হালকা। এটা হচ্ছে এসএসের, এটা হচ্ছে 1 ধাপ, 2 ধাপ, 3 ধাপ, এরপর হচ্ছে 4 ধাপ, এরপর হচ্ছে 5 ধাপ। এটা হচ্ছে এসএসের ডবল পার্ট, 5 ধাপ, 6 ধাপ, 7 ধাপ। এটা হচ্ছে টোটাল 7 ধাপ। 7 ধাপ হচ্ছে 7 ফুট। 7 ফুটের এসি, এটার দাম হচ্ছে 5000 টাকা। 7 ধাপ 7 ফুট, এটার দাম হচ্ছে 5000 টাকা। যেটাই নেবেন স্ক্রিনশট নিয়ে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এরপর আছে হচ্ছে আপনার আরও একটা, এটা হচ্ছে আপনার এক ধাপ, দুই ধাপ, এগুলো হচ্ছে ডবল পার্ট, তিন ধাপ, চার ধাপ, এরপর হচ্ছে পাঁচ ধাপ, ছয় ধাপ। এটা হচ্ছে টোটাল 6 ধাপ 6 ফুট, 6 ধাপ 6 ফুট। এটার দাম হচ্ছে 5000 টাকা। এটার দাম হচ্ছে 5000 টাকা। 6 ফুট 6 ধাপ 5000 টাকা, লাস্ট 4500 টাকা রাখা যাবে, ফিক্সড প্রাইস 4500 ফিক্সড। 6 ফুট 6 ধাপ। এরপরে এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের, এটা হচ্ছে এক ধাপ, দুই ধাপ, তিন ধাপ, চার ধাপ, পাঁচ ধাপ, ছয় ধাপ। এটা হচ্ছে 6 ধাপের একটা সিঁড়ি, এটা হচ্ছে 3000 টাকা। এটাও কোরিয়ান কোম্পানির 6 ধাপের, এটা হচ্ছে 3000 টাকা, অনলি 3000 টাকা। এগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের, আর যেগুলো এসএসের ওইগুলো হচ্ছে তিনটা তিনটা এসএস সিঁড়ি আছে, আর সবগুলো অ্যালুমিনিয়ামের। এগুলো আপনারা দেখে শুনে যোগাযোগ করি মতো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে এরপর নিতে পারবেন। এরপর এখানে আরও একটা আছে, এটা হচ্ছে এক ধাপ, দুই ধাপ, তিন ধাপ, চার ধাপ, এরপর হচ্ছে পাঁচ ধাপ, ছয় ধাপ, সাত ধাপ, আট ধাপ। এটা হচ্ছে টোটাল 8 ধাপ 8 ফুট। এটার দাম হচ্ছে 4500 টাকা। 8 ধাপ 8 ফুট, এটার দাম হচ্ছে 4500 টাকা। যেটাই নেবেন স্ক্রিনশট নিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দাম দর, জিনিসটা কীরকম, কয় ফুট কয় ধাপ, সব কিছু আপনাদেরকে ডিটেলসে জানানো হবে এবং জিনিসগুলো ভিডিও কলে বা এমনি ভিডিওর মাধ্যমে দেখানো হবে। আপনারা জিনিসগুলো দেখে শুনে মান কোয়ালিটি যাচাই বাছাই করে এরপর মালগুলো কিনতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।